যান, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফী কাসেমীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, চ্যালেঞ্জ শব্দটি ডাল ভাত হয়ে গেছে।
যান, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফী কাসেমী।
যে যেভাবে পারছে মানুষকে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে। কার ভিতরে যোগ্যতা আছে, কার ভিতরে যোগ্যতা নাই, কাকে চ্যালেঞ্জ দিতে হয় কাকে দিতে হয় না, এটা দেখার টাইম নাই। যে যেভাবে পারছে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে। বলছিলাম ব্রাদার রাহুলের কথা। তিনি বিখ্যাত একজন শাইখুল হাদিস শফী কাসেমী দামাত বারকাতুম আলিয়াকে চ্যালেঞ্জ দিয়েছে। তো আজকের এই ভিডিওতে তাকে নিয়ে আমি আলোচনা করব।
যান, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফী কাসেমীকে। দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম শফী কাসেমী।
দুই লক্ষ টাকা নয়, আমি আপনাকে দুই কোটি টাকার চ্যালেঞ্জ করলাম।
বাকারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে।
সূরা বাকারা তো অনেক বড় সূরা, সূরা বাকারা নয় বরং সূরা ফাতিহার মতো সামান্য সহজ একটি সূরার চ্যালেঞ্জ আপনাকে করলাম।
আমি যোগ্য একজন কারি আমি ব্যবস্থা করে দেব।
যোগ্য কোনো কারই লাগবে না, আপনার ভুল ধরার জন্য আমাদের মক্তবের পোলাপান গুলাই যথেষ্ট।
একটা গলতি মাপ, দুটো গলতি মাপ, দুটো পর্যন্ত মাপ হয়ে যাবে।
দুই বা তিনটি ভুল নয়, আপনি শুধু সূরা ফাতিহার একটা অথবা দুইটা আয়াত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে দেখি আপনার বুকের কত পাঠা। বাংলায় একটা কথা আছে, খালি কলস বাজে বেশি। আপনার অবস্থা হয়েছে এরকম, আপনি শুধু মানুষকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছেন, মানুষ যখন আপনাকে চ্যালেঞ্জ দেয় তখন চ্যালেঞ্জ গ্রহণ করার মতো সাহস আপনার নাই। শুধু চ্যালেঞ্জ দিলে হয় না, চ্যালেঞ্জ নেওয়ার মতো সাহস থাকতে হয়। মিডিয়ার সামনে মানুষ চাইলে অনেক কিছুই বলতে পারে, যখন সামনে আসে তখন আর বলার কোনো সাহস থাকে না। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই জানি বগুড়ার জামিল মাদ্রাসা শফী কাসেমী দামাত বারকাতুহুম আলিয়া, আমরা প্রত্যেকেই জানি তিনি কত বড় একজন আলেম। তিনার সম্পর্কে উনি জেনে শুনে কিভাবে এত বড় একটা চ্যালেঞ্জ দিতে পারে। আপনার যদি সাহস থাকে তাহলে সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার চ্যালেঞ্জ আপনি গ্রহণ করবেন। যদি আপনি বীর বাহাদুর হয়ে থাকেন, আপনি যদি মায়ের দুধ খেয়ে থাকেন, তাহলে আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করে লাইভে এসে আপনি সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে পুরা জাতির সামনে আমার এই চ্যালেঞ্জকে ভুল আখ্যায়িত করবেন।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে সূরা ফাতিহা চ্যালেঞ্জ দাও। আমার কিরাতের মধ্যে টুটি বিচ্যুতি হয়, এটা তো আমরা স্বীকারই করি রে ভাই।